আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ডায়াবেটিস এমন একটি রোগ, এই রোগের কোনো লক্ষণই প্রথম অবস্থায় পাওয়া যায় না। হতে পারে একদিন আপনি ডাক্তারের কাছে অন্য কোনো সমস্যা নিয়ে গেছেন, ডাক্তার সাহেব আপনাকে ডায়াবেটিস পরীক্ষা করিয়েছে, আপনি দেখলেন আপনার ডায়াবেটিস। হতে পারে আপনি ঘন ঘন প্রস্রাব করেন, প্রস্রাব পরীক্ষা করতে গেছেন, দেখলেন যে ইউরিনের ভিতরে সুগার যাচ্ছে, তারপরে ব্লাড পরীক্ষা করে দেখলেন ডায়াবেটিস। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ডায়াবেটিস হচ্ছে নীরব ঘাতক একটি রোগ। এই রোগ আপনাকে তিলে তিলে ধ্বংস করে দিবে। এটাকে বলা হয় সব রোগের মা। আপনার যদি ডায়াবেটিস হয়, দেখবেন আপনার হাই প্রেশার, ডিপ্রেশন, মনে থাকবে না, শরীরের ভিতরে ব্যথা, নানান ধরনের সমস্যা হয়ে যাবে। তখন আপনারা অনেক ডাক্তার দেখাবেন, ডাক্তার সাহেবরা হয়তো আপনাকে একটি ট্যাবলেট দিবে। কিছুদিন খাওয়ার পর দেখবেন একটি ট্যাবলেট আর কাজ হচ্ছে না, তারপর দেখা যাবে আরেকটি ট্যাবলেট বাড়াবে। এভাবে কিছুদিন চলার পর দেখবেন কাজ হচ্ছে না, তখন হয়তো আপনাকে ইনসুলিন দিবে। প্রথম অবস্থায় কম দিবে, তারপর হয়তো আস্তে আস্তে ডোজ বাড়াবে। এভাবে ডায়াবেটিস রোগী চিকিৎসা করতে করতে এক সময় তারা অনেক রোগের রোগী হয়ে যায়, তারা সর্বশান্ত হয়ে যায়। কারণ এই রোগ অধিক অংশ ডাক্তার বলে থাকেন এই রোগ ভালো হবে না, সারা জীবন ওষুধ খেতে হবে। আপনারা যদি প্রাকৃতিকভাবে আমাদের লাইফস্টাইলগুলো ফলো করেন তাহলে ডায়াবেটিস ভালো হয়। ডায়াবেটিস কিভাবে ভালো হয়? আপনাকে কোষ খালি করতে হবে। আপনি যখন কোষ খালি করবেন, আপনার সুগার কোষের ভিতরে ঢুকবে, তখন রক্তে সুগার থাকবে না, ডায়াবেটিস ভালো হয়ে যায়। অনেক ভিডিওতে বলা আছে ডায়াবেটিস কিভাবে ভালো করবেন, এই ভিডিওগুলো দেখে নেবেন। আমাদের ভিডিও দেখে এই পৃথিবীর হাজার হাজার মানুষ তারা ডায়াবেটিস থেকে মুক্ত হয়েছে। আমার বিশ্বাস আপনারা মুক্ত হতে পারবেন। এবং আমাদের ভিডিওগুলো থেকে যদি আপনারা কোনো উপকার পান, কমেন্টে জানাতে ভুলবেন না। আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।